লুসাই গ্রাম সেজেছ, কেমন লাগছে তোমাকে? আয়না দেখেছো? অনেক কিউট লাগছে। আয়না দেখো, যে একটা আয়না আছে। বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলবুক। অ্যান্ড এই জায়গা কিন্তু লুসাই গ্রামের যারা প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক বলতে এখানে বোঝানো হয়েছে মানে 15+ বয়স যাদের, তারা কিন্তু এই জায়গাতে ভর্তি হতো। দোকানদার ছাড়া দোকান আসলে এখানে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী। মজার ব্যাপার কি, বাংলাদেশের সম্ভবত এই লুসাই গ্রামেই 30 টাকার টিকিট দিয়ে আসলে প্রবেশ করতে হয়। ব্রিটিশ সেনাবাহিনীর সর্ববৃহৎ লুসাই অভিযানের পরবর্তী সময়ে নানা প্রতিকূলতার মুখে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যাযাবর জীবনযাপনকারী লুসাই জনগোষ্ঠীর বার্মায় চলে আসেন এবং সেখানে গ্রাম তৈরি করে বসতি স্থাপনা করেন। পরবর্তীকালে উক্ত রাজার বংশধররা চিন হিলস, মণিপুর, কাছাড়, মিজোরাম, সাতিকাং, সাতিকাং বলা হয় চিটাগাংকে, এটাকে বলা হয় গাছবাড়ি বা বৃক্ষবাড়ি, মানে গাছের উপরেই একটি সুন্দর ঘর নির্মাণ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যেখানে, সেখানটি হচ্ছে সাজেকের লুসাই গ্রাম। দেখতে পাচ্ছেন পিছনে সাইনবোর্ড। অ্যান্ড লুসাই গ্রামে কিন্তু প্রবেশের জন্য এখান থেকে টিকিট নিতে হয়। টিকিটের মূল্য কত? 30 টাকা না? এটি হচ্ছে লুসাই গ্রাম অ্যান্ড এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। লুসাই গ্রামে প্রবেশ করেই সামনে দেখতে পাবেন একটি বৃক্ষ ঘর আছে, মানে গাছের উপরে একটি ছোট ঘর নির্মাণ করা হয়েছে। সেই ঘরগুলো আসলে কটেজ, এখানে এই কটেজগুলো ভাড়া দেওয়া হয়। এবং আশেপাশে অনেকগুলো বাড়ি রয়েছে যেগুলো চুন এবং বাঁশের বেড়া দিয়ে তৈরি। পাহাড়ি ঘর যেমন হয় টঙের উপরে, সেভাবেই নির্মাণ করা হয়েছে। এবং ওপাশটিতে একটি দোকান আছে, যেই দোকানটা আসলে কোনো দোকানদার নেই, নিজের মতো করে খাবার নেবেন এবং টাকা ওইখানে একটি বক্স আছে, যে বক্সে আপনার দিয়ে যেতে হবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই পাশটিতে একটি আয়না রয়েছে, চাইলে আপনি লুসাইদের পোশাক পরে এই আয়নায় আবার নিজেকে দেখতে পারেন। সে কারণে হয়তোবা এই আয়নাটি এখানে টানানো হয়েছে। আর এই দিকটাতে একটি দোলনা রয়েছে, চাইলে আপনি দোল খেতে পারেন। বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলবুক। অ্যান্ড এই জায়গা কিন্তু লুসাই গ্রামের যারা প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক বলতে এখানে বোঝানো হয়েছে মানে 15+ বয়স যাদের, তারা কিন্তু এই জায়গাতে ভর্তি হতো আগে। এখন আর এটা নেই, এটি জাস্ট নিদর্শন স্বরূপ রেখে দেওয়া হয়েছে। অ্যান্ড এইখানে কিন্তু তারা তাদের এই লুসাই গ্রাম বা এটা যেহেতু সীমান্ত এলাকা ছিল, সো তাদের প্রতিরক্ষার জন্য যে কৌশল, মারামারি এই টাইপের কিছু আর কি তারা শিখতো এখান থেকে। সো তার এই পাশেই কিন্তু, তার এই পাশেতেই রয়েছে হচ্ছে একটি মুক্ত মঞ্চ। এই মুক্ত মঞ্চটিও করা হয়েছে, তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আসলে করতো এখানে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুক্ত মঞ্চের সামনে যে আসনগুলো, সেগুলো একটি গাছের আদলে আসলে করা হয়েছে। অ্যান্ড এদিকটাতে একটা দোকান পাবেন, দোকানদার ছাড়া দোকান আসলে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনার যা প্রয়োজনীয় জিনিস নেওয়ার পরে এই যে একটি বাক্স, এই বাক্সে কিন্তু আপনি চাইলে টাকাটা রেখে দিতে পারেন। এখানে অনেক উঁচু করে একটি লুসাই গ্রামের ঘর বানানো হয়েছে, যেই ঘরে কিছু আসবাবপত্র রয়েছে এবং এখান থেকে লুসাই গ্রামের অনেকটা জায়গা দেখা যায়, দূরের পাহাড়গুলো দেখা যায়। এই জায়গাতে দাঁড়িয়ে দূরের বেশ কিছু ঘরও দেখা যাচ্ছে। এই ঘরের ওই পাশটাতেই একটি বারান্দা রয়েছে। এই ঘরগুলো তো আমরা যাব কিছুক্ষণ পরেই এপাশ দিয়ে নেমে। বন্ধুরা, গ্রাম শব্দটি শুনলেই কিন্তু আমাদের চোখের সামনে এমন একটি দৃশ্য ভেসে ওঠে, যেটা হচ্ছে খাল, বিল, নদী, নালা, পুকুর এবং চাষা জমি, ক্ষেত, এগুলা। সো এই গ্রামটি কিন্তু ঠিক এমন না, পাহাড়ের উপরে একটি গ্রাম, যে গ্রামটি আসলে খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। সাজেকে অবস্থিত লুসাই গ্রামের কথা বলছি। এই গ্রাম আসলে একটি ঐতিহ্যবাহী গ্রাম। আমি আসলে যে গ্রামটির কথা বলছি সেটি হচ্ছে, আর এই সাজেকের আসলে বেশি সংখ্যক মানুষ হচ্ছে লুসাই গ্রামের। মজার ব্যাপার কি, বাংলাদেশের সম্ভবত এই লুসাই গ্রামেই 30 টাকার টিকিট দিয়ে আসলে প্রবেশ করতে হয়, কারণ এই গ্রামটি আসলে চমৎকারভাবে সাজানো হয়েছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী 11টি আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে সংখ্যালঘু হচ্ছে এই লুসাই জনগোষ্ঠী। মূলত রাঙামাটি পার্বত্য জেলা সদর ও বাঘাইছড়ি উপজেলার সাজেক উপত্যকায় এবং বান্দরবন জেলা সদর ও রুমায় স্বল্প সংখ্যক লুসাইরা বসবাস করে। 19 শতাব্দীতে লুসাই বিদ্রোহ দমনে ব্রিটিশ সেনাবাহিনী দ্বারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে একাধিক অভিযান পরিচালিত হয়। 1871 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে এবং 1892 খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাবাহিনীর সর্ববৃহৎ লুসাই অভিযানের পরবর্তী সময়ে নানা প্রতিকূলতার মুখে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যাযাবর জীবনযাপনকারী লুসাই জনগোষ্ঠীর অনেকে পার্শ্ববর্তী দেশ ভারতের মিজোরাম রাজ্যের একাংশ নিয়ে গঠিত লুসাই হিল ডিস্ট্রিক্টে স্থায়ী বসতি গড়ে তোলে। অবশিষ্ট সামান্য অংশ বর্তমানে পার্বত্য অঞ্চলে বসবাস করছে, যা জনসংখ্যার দিক থেকে আনুমানিক 1000। জাতিগতভাবে তারা মঙ্গোলীয় জনগোষ্ঠীভুক্ত। পরবর্তী ভ্রমণের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই পাশগুলোতে আসলে বেশ কিছু দোলনা আছে। এখানে বাঁশের চেয়ার সিট আছে। ওই পাশে কিছু গ্রাম কিন্তু দেখা যাচ্ছে, সো ওদিকে একটু ঘুরে আসি। এপাশেও একটি দেখা যাচ্ছে খোলা একটি বাড়ি আছে।
এখানে হয়তো বারবিকিউর মতো কোনো কিছু করা হতো এই জায়গাটিতে এখন। আর এটিও একটি ছোট ঘর, বেশ অপরিচ্ছন্ন অবস্থায় আছে। লুসাই একটি প্রাচীন মঙ্গোলীয় নৃগোষ্ঠী যারা মূলত পূর্ব বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত ও মায়ানমারে বাস করে এবং তাদের নামে লুসাই পাহাড়ের নামকরণ করা হয়েছে। তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং জীবনধারায় লোকবিশ্বাস, জুম চাষ, নিজস্ব পোশাক পরিচ্ছদ ও আসবাবপত্র অন্তর্ভুক্ত। অতীতে তারা দেবদেবীর পূজা করত, কিন্তু পরে তাদের মধ্যে খ্রিস্টান ধর্মের বিস্তার ঘটে এবং বর্তমানে তারা শতভাগ খ্রিস্টান। লুসাই নৃগোষ্ঠী বার্মা থেকে এসেছে বলে ধারণা করা হয় এবং তারা নিজেদের মঙ্গোলীয় জনগোষ্ঠীর বংশধর বলে পরিচয় দেয়। কিংবদন্তি অনুসারে চীন দেশের রাজা চিনলুং তার বাবার সাথে মতের অমিল থাকার কারণে তার অনুসারীদের নিয়ে বার্মায় চলে আসেন এবং সেখানে গ্রাম তৈরি করে বসতি স্থাপনা করেন। পরবর্তীকালে উক্ত রাজার বংশধররা চীন হিলস, মণিপুর, কাছাড়, মিজোরাম, সাতিকাং, সাতিকাং বলা হয় চিটাগাংকে, চিটাগাং অঞ্চলে প্রায় 200 বছর রাজত্ব করেন। এই রাজার উত্তরসূরি জামহুয়াকার রাজত্বকালে তারা বঙ্গদেশের রাঙামাটি ও বান্দরবন জেলায় ছড়িয়ে পড়ে। 1991 সালের আদমশুমারি অনুযায়ী লুসাইদের মোট সংখ্যা 662 জন। এছাড়াও ভারতের মিজোরামে অনেক লুসাইয়ের বসবাস রয়েছে। এটাকে বলা হয় গাছবাড়ি বা বৃক্ষবাড়ি, মানে গাছের উপরেই একটি সুন্দর ঘর নির্মাণ করা হয়েছে। এই ঘরগুলো মূলত হচ্ছে কটেজ। এই ঘরগুলোকে ভাড়া দেওয়া হয়, চাইলে যে কেউ এই ঘরে রাত্রি যাপন করতে পারে। এই ঘরটি মূলত একটি সম্পূর্ণ গাছের উপরেই নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ডাল, গাছ সব কিছুই রয়েছে, তার উপরে এই ঘরটি নির্মাণ করা হয়েছে। এবং এই সিঁড়ি দিয়ে আরেকটু উপরে যাওয়ার পরেই হচ্ছে এই পাশটাতে হচ্ছে দরজা। এখানে সোলারের বিদ্যুৎ রয়েছে এবং এখান থেকে এই ভিউটা দেখা যায়, পাহাড় এবং নিচে যে ঘর বাড়িগুলো আমরা দেখেছিলাম সেগুলো এখান থেকে বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। এই লুসাই গ্রামে আসলে অনেকগুলো বাড়ি ঘর নির্মাণ করা হয়েছে। সম্পূর্ণ ঘরগুলোই হচ্ছে পাহাড়িরা যেভাবে ঘর বানায় টোঙের মতো করে। অনেকেই এই লুসাই গ্রামে তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন এবং লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরিচ্ছদ পরিধান করে লুসাই গ্রামের ঐতিহ্য এবং সৌন্দর্য উপভোগ করেন।
লুসাই সাজে বাচ্চাটাকে খুবই কিউট লাগছে। যারা এই গ্রামটিতে ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই লুসাইদের এই পোশাকটি পরিধান করার জন্য। এই পোশাক পরিধান করতে হলে মাত্র 100 টাকা খরচ করতে হবে। লুসাইদের প্রধান খাদ্য ভাত এবং শাকসবজি। তারা জুম চাষের মাধ্যমে ধান, শাকসবজি ইত্যাদি উৎপাদন করে থাকেন। লুসাইদের প্রিয় খাবারের মধ্যে সাউম্বাই মানে শকুরের তেল, শাকসবজি এবং কাঁচামরিচ দিয়ে তৈরি তরকারি অন্যতম। মাছ, মাংস দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার উদ্দেশ্যে লুসাইরা মাচার উপর আগুনের তাপে ঝুলিয়ে রাখে এবং পরে রান্না করে খায়। লুসাইরা অতীতে পশুর চামড়া দিয়ে তৈরি পোশাক পরিধান করত। পরবর্তীকালে তুলা থেকে উৎপন্ন সুতা দিয়ে তৈরি হুকখাল নামে এক ধরনের চাদর প্রথমে লুসাই পুরুষরা এবং পরে নারীরা ব্যবহার করতে শুরু করে। সময়ের পরিবর্তনে মহিলারা কোমর তাঁত দিয়ে ব্লাউজ, টপস এবং থামি পরতে শুরু করে, আর পুরুষেরা শার্ট, লুঙ্গি তৈরি করে ব্যবহার করতে শুরু করে। এছাড়া লুসাই নারীরা বিভিন্ন ধরনের থামি যেমন পুয়ান রৌপু, পুয়ান চেই, পুয়ান দুম, ঔতেখের পরিধান করেন। লুসাই নারীরা বিভিন্ন ডিজাইনের অলংকার দিয়ে নিজেদের সাজাতে পছন্দ করেন। তারা দামি দামি পাথরের মালা পরিধান করেন। অতীতে লুসাইরা যার যার গ্রামে এক এক নিয়মে দেবদেবীর পূজা করত। পরে লুসাইদের মধ্যে খ্রিস্টান ধর্ম বিস্তার লাভ করে। বর্তমানে শতভাগ লুসাই খ্রিস্টান ধর্মাবলম্বী। ধর্মীয় উৎসব পালন ছাড়াও বছরে তারা প্রধানত তিনটি উৎসব পালন করে থাকে। ১. চাপচারকৃত বসন্ত উৎসব, ২. মিমতুত মৃত আত্মাদের স্মরণে এবং ৩. পলকৃত শস্য কাটার উৎসব। এছাড়াও রয়েছে চাপচারকুট, মিনকুট, পালকুট তাদের মাতৃভাষায় রচিত বিভিন্ন গান ও আদি নৃত্য। মনকুত উৎসব জুমের ঘাস কাটার যখন শেষ হয় তখন এই উৎসব করা হয়। চাপচারকুট এটি নবান্ন উৎসব, জুমের ধান কাটা শেষ হলে এই উৎসব করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।